মুহাম্মদ। তো যে কথা বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জিহ্বাকে সংরক্ষণ করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল আরও কিছু হারাম করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি বলেছেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। এই জবান দিয়ে যদি কোনো মুসলমানকে গালি দেওয়া হয়, যদি কোনো মুসলমানকে উল্টো পাল্টা বলা হয়, কটু কথা বলা হয়, তাহলে আল্লাহ রসুল বললেন সিবাবুল মুমিনি ফুসুকুন, ওই মুসলমানকে গালি দেওয়ার কারণে তাকে মহাপাপ হয়েছে, মহাপাপ হয়েছে। ফুসুক, ফাসিক বলা হয় একেবারে প্রকাশ্য যে গুনাহ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কাফা বিল মারই কাযিবান আয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। আমি এখান থেকে একটা কথা শুনলাম, সেই কথাটা যাচাই না করে আপনাদের সম্মুখে আপনাদের সঙ্গে বলে দিলাম, এটাও একটা মিথ্যা। ওই জন্যে কারো কথা শোনার পরেতে বিনা যাচাই করে অন্য কারোর সঙ্গে বলা যাবে না, এটাও হারাম। এটা যদি আমরা বলি তাহলে আমরা জবানকে হেফাজত করতে পারবো না। ওই জন্যে আমরা আমরা আমাদেরকে দায়িত্ব, আমরা যখন কোনো কথা শুনবো, কারোর কাছ থেকে শুনবো, যার ব্যাপারে শুনবো তার থেকে যাচাই না করে অন্য কারোকে বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা ইউযিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনা দাহরু উকাল্লিবুল লাইলা ওয়ান নাহারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুঃখ করে বললেন যে ইবনু আদম, আদম সন্তান, আমি রব্বুল আলামিন আমাকে কষ্ট দেয়, আমাকে আমাকে ভৎসনা করে, ইয়াসুব্বুদ দাহরা। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি রব্বুল আলামিন আমাকে আদম সন্তান মানুষেরা আমাকে কষ্ট দেয়, কারণ তারা ইয়াসুব্বুদ দাহরা, তারা সময়কে গালিগালাজ করে। আনাদ দাহরু কাল্লিবুল লাইলা ওয়ান নাহারা, আমি রব্বুল আলামিন ওই সময়ের সৃষ্টিকর্তা, আমি রাত দিনকে পরিবর্তন করি, শীত গ্রীষ্মকে পরিবর্তন করি। সুতরাং যারা সময়কে গালি দেয় তারা যেন আমি রব্বুল আলামিন আমাকে গালি দিল। এটা আমরা করি না করি না? হঠাৎ করে ধান সিদ্ধ করা হয়েছে, ধানগুলো নেড়ে মেলে দিয়েছে, হঠাৎ করে বৃষ্টি এসছে, আমরা কি বলি? বৃষ্টি আসার আর টাইম পাইনি, এক্ষুনি এসছে, এত কষ্ট করে ধান সিদ্ধ করলাম। এই বৃষ্টি পাঠিয়েছে কে? আল্লাহ পাঠিয়েছে তো নাকি? কিন্তু এমনভাবে বললাম মনে হচ্ছে যে অন্য আমার আমার উপরে কেউ হিংসা করে বৃষ্টি পাঠিয়েছে। এরকম বলা যাবে? যাবে না।
শুধু তাই নয়, এই জবানকে হেফাজত করতে গেলে আরো অনেক ছোটোখাটো বিষয় আছে যেগুলো আমরা অহরহ বলে থাকি। যেমন একটা বাচ্চা তার দাঁত যদি উঠে যায়, আমরা আমাদের দাদিরা বা আমরা বলে থাকি যে এই দাঁতটা নিয়ে একটা ইঁদুরি চালায় গিয়ে বলো ছোট দাঁতটা নাও আর বড় দাঁতটা দাও, এরকম বলি না বলি না? এটা বলা যাবে কি? দাঁত দেওয়ার মালিক কে? হ্যাঁ, আল্লাহ। আমরা বাচ্চা বয়সে এখন সে শেখেনি কিছু, তাকে শেখাচ্ছি যাও শিরক করে এসো, ওই ইঁদুরকে মানে খোদা বলে চলে এসো। ইঁদুরকে খোদা কারা বলে? অনেকে ইঁদুর পূজা করে, করে না করে না? তাদের হিসেবে ঠিক আছে, কিন্তু আমরা তো মুসলমান, আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। কিন্তু না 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 না, যখন আমার দাঁত পড়ে গেল, আমার মা, আমার চাচি, আমার দাদি তাকে আমাকে ওই ইঁদুরের চালার কাছে পাঠিয়ে দিল, এটা শিরক হলো না? এটাও শিরক। আমরা বলে থাকি বাচ্চা যখন বালিশের উপরে বসে যায়, আমরা বলি মানা বালিশে বসতে নেই, বালিশে বসলে ফোড়া হবে। বলি না বলি না? এই কথাটা বলা যাবে? আরে কথা বলেন, কিন্তু বলি না বলি না। আমরা মুসলমান তো একবার ভেবেছি যে আমরা কি জবান দিয়ে কি ভাষা প্রয়োগ করছি, তো ভাবার প্রয়োজন আছে। শুধু তাই নয়, বালিশ যদি ডিঙিয়ে যায়, বলে বালিশ ডিঙালে ঘাড় ব্যথা হবে, বালিশ ডিঙানো যাবে না, পাটকাঠ দিয়ে মারা যাবে না, পাটকাঠ দিয়ে মারলে আমার সরু, আমার ছেলে সরু হয়ে যাবে, রোগা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। এগুলোকে বলা যাবে? এগুলো বলা যাবে না, অহরহ বলছি। তারপরে মনে করেন একটা কাঁচি বা একটা দা বা কুরুল পড়ে আছে, একটা বাচ্চা এসে ডিঙিয়ে দিলে আমরা তাকে বকি তো নাকি? বকি তো? এ হাত কেটে যাবে, ডিঙা শিগগির চুলোর মধ্যে দে। এসবগুলো কি বলা যাবে? আমরা মুসলমানের সন্তান তো নাকি? আমরা ভাবছি যে মিথ্যা কথা বলি না, গীবত করি না, পরনিন্দা করি না, কিন্তু এই অহরহ যে কথাগুলো বলছি এগুলো তো শিরক, মহাগুনাহ, যেটা আমাদের জবান থেকে হচ্ছে। ওই জন্যে প্রতিটা মুহূর্তে থালি হাড়া পড়ে, মানে ঘটি বাটি পড়ে গেল, আমরা বলে কুটুম আসছে। এই যে ভাষাগুলো আমরা প্রয়োগ করি এগুলো আমাদের ভাষা নয়, এগুলো অমুসলিমদের থেকে আমরা শিখেছি। এগুলোকে বর্জন করতে হবে, কারণ আমরা শুধুমাত্র এক আল্লাহকে ভয় করি, এক আল্লাহকেই মানি, দ্বিতীয় অন্য কারোর সামনে মাথা নত করি না। যাদের তেত্রিশ কোটি দেবতা আছে তারা যদি বলে তাদের মানায়, কারণ তাদের যেই উপকার করে সেই একজন দেবতা। ডাক্তার যদি ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে রোগ ভালো হয়ে যায়, ডাক্তার একটা দেবতা। ওরা যদি বলে ঠিক আছে, কিন্তু আমাদের দেবতা কে? আমাদের প্রভু কে? শুধু আল্লাহ। আমাদের সুখ দুঃখ অসুখ বিসুখ সব জানাতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ওই জন্যে জবানটাকে হেফাজত করে।
জবান যদি হেফাজত করতে পারেন তাহলে আল্লাহ রসুল বললেন আজমানুলাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। ওই জন্যে জবানটাকে হেফাজত করতে হবে। আর যদি মনে করি না আমার জীবন যা চায়, আমার মন যা চায় তাই বলবো, যা চাই তাই করব, তাহলে শুনে রাখেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বললেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি আমি রব্বুল আলামিন আমার আদেশ নিষেধ পাওয়ার পরেতেও আমার হুকুমের তোয়াক্কা না করে নিজের ইচ্ছা মতো চালিত করবে, আ'রাদা আন যিকরি আমার স্মরণ আমার ধ্যান থেকে অমনোযোগী হয়ে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কিয়ামতের দুনিয়াতে আমি রব্বুল আলামিন তাকে একটা কষ্ট দেব, একটা আযাব দেব, তার জীবনকে আমি রব্বুল আলামিন সংকীর্ণ করে দেব, ছোট করে দেব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, শুধু তাই নয়, ওই ব্যক্তি মারা যাওয়ার পরেতে আমি রব্বুল আলামিন তাকে দু আখিরাতের জীবনে অন্ধ করে উত্তোলন করব, অন্ধ করে দেব। এটা কোরআনের আয়াত, কিন্তু কোনো হাদিস না যে দুর্বল হবে, জয়ীফ হবে, এটা সেটা হবে না। কোরআনের স্পষ্ট ভাষা, যদি কোনো ব্যক্তি এই মানে শরিয়াতের আইন লঙ্ঘন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ এবং জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে দুনিয়ায় একটা কষ্ট দেওয়া হবে, একটা আযাব দেওয়া হবে, তার জীবন সংকীর্ণ হয়ে যাবে। সংকীর্ণ মানে বোঝেন, আমরা ভাবছি কই যাদের আর কি সুখে শান্তি থাকে তার একশো বছর মানে সত্তর বছর আশি বছর বেঁচে আছে, অনেক লম্বা টাইম পাচ্ছে, আর আমরা ফুটফাট করে মরে যাচ্ছি। এর নাম সংকীর্ণ না। আমি একটা মানুষ, আমার ঘুমের প্রয়োজন আছে না নেই? ঘুমের প্রয়োজন আছে, আমার বিশ্রামের প্রয়োজন আছে, আমার চিন্তা ভাবনা থেকে মুক্ত থাকার প্রয়োজন আছে। কিন্তু আমরা যারা খেটে খাই, মানে স্বচ্ছতার সঙ্গে বেঁচে থাকি, জীবন যাপন করি, আমরা তারা দেখব যে আমরা আরামে ঘুমাতে পারছি, শান্তিতে থাকতে পারছি। কিন্তু যাদের অর্থ মানে যারা শরিয়াতের ধার ধারে না, শুধু টাকার পিছনে দৌড়াচ্ছে, তাদের জীবনটা যেন মেশিন। রাতে ঠিকভাবে ঘুম হয় না, নিজে স্বাধীনতার সঙ্গে বেড়াতে পারে না, তাদের এইভাবে জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। দুনিয়াতে তাদের জীবন সংকীর্ণ করা হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিনে আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের কঠিন দিবসে অন্ধ অবস্থায় উত্তোলন করব। এই দুনিয়ার জীবনে যদি আমার চোখটা অন্ধ হয়ে যায়, আল্লাহর নিয়ামত কিছুই দেখতে পাবো না, দুনিয়ার স্বাদ আমার থেকে উঠে যাবে, আমি যেন অন্যের বোঝা হয়ে যাব। দুনিয়ায় হাত ধরার মানুষ আছে, সাহায্য করার মানুষ আছে, সন্তান আছে, বিবি বাল বাচ্চা আছে, পিতামাতা আছে, ভাই ব্রাদার সকলে আছে, তার সত্ত্বেও যদি আমার চোখ দুটো অন্ধ হয়ে যায়, আমি চোখে না দেখতে পাই, তাহলে দুনিয়া জীবনটা যেন আমার উপরে বোঝা হয়ে যাবে। ঠিক না ভুল?
এটা আমার জীবন কত বছর? ষাট থেকে সত্তর বছর কি আশি বছর, তার থেকে বেশি যাবে না। কিন্তু কিয়ামতের দিন যদি কেউ অন্ধ হয়ে যায়, কিয়ামতের সময়টা কত লম্বা হবে জানেন? আখিরাতের একটা দিন মানে আমাদের পৃথিবীর এক হাজার বছরের সমান। পৃথিবীতে এক হাজার বছর হয়ে যাবে আখিরাতের একটা দিনের সমান। সেই দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ করে তুলবেন। কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অনেক বর্ণনা করেছেন, কিন্তু একটা নমুনা আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন তারা পবিত্র কোরআন ও মাজিদের মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। ওই কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে, কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, যে দিনেতে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে দেখে পালায়ন করবে, ভাই ভাইকে দেখে পালায়ন করবে এই ভয় নিয়ে, যদি আমার ভাইকে আমি চেনা দিয়ে দেই হয়তো একটা নেকি দাবি করবে, ওই জন্যে ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, পিতামাতা সন্তানকে দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি, নিজের বন্ধু বান্ধব এবং স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী বন্ধু বান্ধব তার ওই লোকটাকে দেখে পালিয়ে যাবে। কুল্লু ইয়াউমাইদিন শানুন ইউগনি, প্রত্যেক ব্যক্তি তার কষ্টের জন্য নিজে নিজে ব্যস্ত থাকবে, অন্যের কি কষ্ট হচ্ছে সে কষ্ট দেখার মতো কারো সুযোগ থাকবে না। এত কঠিন দিন হবে। সেই দিনেতে যদি কোনো মানুষ অন্ধ অবস্থায় ওঠে, তার দুর্দশার অবস্থা কি হবে একটু চোখ বুজে ভাবতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, আমি কিয়ামতের দিনেতে ওই সমস্ত ব্যক্তিকে অন্ধ অবস্থায় উত্তোলন করব। ওই সময় ওই সমস্ত অন্ধ মানুষেরা আমি রব্বুল আলামিন আমাকে লক্ষ্য করে বলবে, ইয়া রাব্বি লিমা হাসারতানি আমা, হে আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের খালিক, আপনি আমাদিগকে এ কঠিন দিবসে অন্ধ অবস্থায় কেন তুলেছেন? ওয়া কুনতু লিমা হাসারতানি আমা কদ কুনতু বাসীরা, দুনিয়ার জীবনে যখন আমরা ছিলাম তখন আমরা আমাদের চোখে আপনি জ্যোতি দিয়েছিলেন, আমরা আপনার দেওয়া জ্যোতি দ্বারা আপনার সমস্ত সৃষ্টিকুলকে সঠিকভাবে দেখতে পেতাম। আমার দুনিয়ার জীবন আনন্দে ফুর্তিতে আমি কাটিয়েছিলাম। লিমা হাসারতানি আমা, আজকে কঠিন দিবসে আপনি আমাকে কেন অন্ধ অবস্থায় উত্তোলন করলেন? আমার দুনিয়া থাকাকালীন চোখে কোনো রোগ ছিল না, আমার চোখে জ্যোতি ছিল, আমি সেই জ্যোতি দ্বারা দুনিয়ার আপনার সমস্ত সৃষ্টিকুলকে দেখতে সক্ষম ছিলাম, কিন্তু আজকে কেন আপনি আমাকে অন্ধ করে তুললেন?
ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে লক্ষ্য করে বললে, লক্ষ্য করে বলবে, কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে লক্ষ্য করে বলবে, হে আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, আমি রব্বুল আলামিন তোমাদের মাঝে কোরআনের মাধ্যমে আমার বাণী, আমার আদেশ নিষেধকে পাঠিয়ে দিয়েছিলাম, হাবিবের মাধ্যমে সেগুলো প্রচার করিয়েছিলাম। শুধু তাই নয়, হাবিব চলে যাওয়ার পরে আলিমদের মুখ দিয়ে, মুফতিদের মুখ দিয়ে, মুহাদ্দিসিনে কেরামদের মুখ দিয়ে, মুফাসসিরে কেরামের মুখ দিয়ে তোমাদের মাঝে প্রচার করিয়েছিলাম। কিন্তু না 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 বান্দা, কাযালিকা দিনেতে তুমি আমাকে, আমার স্মরণকে, আমার আদেশ নিষেধকে ভুলে গিয়েছিলে। কাযালিকাল ইয়াউমা তুনসা, তেমন ভাবে আজকে কঠিন কিয়ামতের দিনেতে আমার রহমতের দৃষ্টি তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি রব্বুল আলামিন তোমাদিগকে ভুলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি রব্বুল আলামিন প্রতিটা দিনেতে, প্রতিটা ওয়াক্তে মুয়াজ্জিনের মাধ্যমে ইসলামের কথাকে, শরিয়াতের কথাকে, আমি রব্বুল আলামিন আমার একাত্মবাদের কথাকে, আমার হাবিবের রিসালাতের কথাকে তোমাদের কানে পৌঁছে দিয়েছিলাম। আমি মুয়াজ্জিনের মাধ্যমে আমি রব্বুল আলামিন আমার আওয়াজকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার মাধ্যমে এসো সফলতার দিকে, এসো নামাজের দিকে, এই বলে তোমাদেরকে দিনে পাঁচবার আমি রব্বুল আলামিন তোমাদিগকে আমার ঘরে ডেকেছিলাম। কিন্তু না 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 বান্দা, তোমরা আমার ডাকে সাড়া না দিয়ে তোমরা মানতাগা, তোমরা বাহাদুরি দেখিয়ে তোমাদের জীবন মতো তোমরা চলে গিয়েছিলে, আমার আজানের কোনো গুরুত্ব দাওনি। কিয়ামতে দুনিয়াতে আমি রব্বুল আলামিন তোমাদের বারে বারে ডেকেছিলাম মুয়াজ্জিনের মাধ্যমে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে, এসো নামাজের দিকে, কিন্তু তার গুরুত্ব তোমরা দাওনি। যেমন ভাবে আমার আদেশ নিষেধ তোমাদের কানে পড়া পরেও তোমরা সেটাকে ভুলে গিয়েছিলে, ভুলিয়ে দিয়েছিলে, কাযালিকাল ইয়াউমা তুনসা, ঠিক তেমন ভাবে আমি রব্বুল আলামিন তোমাদের, আমার রহমত তোমাদেরকে ভুলে গেছে, তোমাদেরকে দৃষ্টিশক্তি আর দেওয়া হবে। ভাবতে হবে। প্রতিনিয়ত মুয়াজ্জিন ডাকছে আর আমরা সেই আজান শুনে না শোনাও ভান করছি। আমরা জানি আজানের জবাব দেওয়াটা কি ওয়াজিব। কিন্তু মানে বিশুদ্ধ মত হচ্ছে আজানের জবাব মৌখিক দেওয়াটা হচ্ছে সুন্নাত, মুখে জবাব দেওয়াটা কি সুন্নাত, কিন্তু শরীর দিয়ে পা দিয়ে জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব। বুঝে আসেনি মনে হচ্ছে? আমি আজান শুনতে পেলাম, মুয়াজ্জিন যেগুলো বলছে আমি সেগুলো বললাম, আমি একটা সুন্নাত আদায় করলাম। আর আজান শুনে আমি মসজিদে চলে গেলাম, এটা ওয়াজিব ছিল আমার জন্য। এই নিজের আমল দ্বারা জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব, আর মৌখিক জবাব দেওয়া সুন্নাত। এটা সহি বেশি বেশি বিশুদ্ধ মত। আমরা প্রতিনিয়ত মুয়াজ্জিনের আজান শুনছি, কিন্তু আমাদের কানে ঢুকছে না। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আলিমদের বক্তৃতা শুনি, বিভিন্ন রকম মাসলা মাসলাইল বুঝি, হারাম নিষেধ বিষয়গুলোকে জানি, কিন্তু না না সেই হারাম নিষেধগুলোকে আমরা মূল্য দেই না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন ও মাজিদের মধ্যে বললেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে লক্ষ্য করে বললেন, হে জগৎবাসী শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমাদের জীবন সুস্থভাবে চালিত করার জন্যে আহাল্লাল্লাহুল বাইআ, ব্যবসাকে কেনা বেচাকে আমি রব্বুল আলামিন হালাল করে দিলাম, ওয়া হাররামার রিবা, কিন্তু না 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 সুদের সমস্ত বিষয়গুলো আমি রব্বুল আলামিন হারাম করে দিলাম। এ হুকুম জানি না জানি না? সকলে জানি। এ হুকুম আমরা জানি তো না জানি না? আর সেই যে হারাম বাই সুদ, টাকা দিলে টাকা পড়ে, এটা কি শুধু সুদ? আমি টাকা ধার দিলাম আলী ভাবের সাহেবকে, দশ হাজার টাকা দিলাম, মাসে মাসে ছ টাকা করে সুদ, শতকরা ছ পার্সেন্ট সুদ। শুধু এইটা সুদ আর সুদ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের পূর্বে মানুষ মদকে বিভিন্ন রকম নাম দিয়ে বৈধ করার চেষ্টা করবে, সুদের কারবারকে বিভিন্ন রকম নাম দিয়ে বৈধ করার চেষ্টা করবে, মানুষ ব্যবহার করবে। এমন করতে করতে সুদের প্রচার এমন হয়ে যাবে যে ব্যক্তি সুদ থেকে পরেজ করবে, পরেজ করার চেষ্টা করবে, সে কিছু না খেলেও তার শরীরের মধ্যে সুদের ধোঁয়া চলে যাবে। সুদের ধোঁয়া থেকে কেউ বাঁচতে পারবে না। তো আজকে আমরা যারা মানুষ মুসলমান বলে দাবি করছি, আমরা কিন্তু সুদের মধ্যে জড়িয়ে গেছি, বিভিন্ন পর্যায়ে সুদ। প্রথমত আমাদের চাষি মহলে সব থেকে বেশি যে সুদের কারবার হয় জমি বন্ধক, আছে না নেই? আর কথা বলেন, আছে। এটা হারাম না হালাল আমরা জানি না জানি না? জানি তো, তারপরেও আমরা এই জমি বন্ধক নিয়ে চালাচ্ছি।
আমরা কিস্তিতে যে গাড়িটা কিনি, কিস্তি দিয়ে গাড়ি বলেন, মোবাইল বলেন, আর ফ্রিজ বলেন, আর যাই বলেন, যে কিস্তি দিয়ে গাড়ি এইসব জিনিসপত্র কিনি, এটা কি? এটা কি? এটাও কিন্তু হারাম। কিস্তির যত পন্থা আছে সমস্ত পন্থা হারাম, শুধুমাত্র একটা পন্থা ব্যতীত। সেই পন্থাটা হচ্ছে এই যে এই জিনিসটা আমি বিক্রি করব, এর নগদ দাম হচ্ছে একশো টাকা আর বাকি দাম হচ্ছে একশো কুড়ি টাকা। কি বললাম? এই জিনিসটা বিক্রি করব, এর নগদ দাম একশো টাকা আর বাকি দাম একশো কুড়ি টাকা। আপনি এক মাসে পারেন না, দু মাসে পারেন না, ছ মাসে পারেন, শোধ করতে হবে। যে মাস এক মাস কিস্তি ফেল হয়ে গেল, পাঁচ টাকা কি দশ টাকা বাড়তি, এমন করলে হবে না। রেট ফিক্স হবে যে নগদে কিনলে একশো টাকা, বাকিতে কিনলে একশো কুড়ি টাকা, এই রেটই থাকবে। এক বছরের টাকা শোধ না করতে পারলে দু বছরে করলো তবুও বৈধ হবে, কিন্তু এই টাকা ওঠানামা করলে আর বৈধ হবে না। বুঝে এসছেন আসেনি? কিন্তু আমাদের যে প্রচলন যে সুদ মানে কিস্তি আছে সম্পূর্ণ হারাম। এক মাসে কিস্তি যদি আপনি না দেন তাহলে হয় সুদ হবে, আর নাই আপনার জিনিস বন্ধ করে দেবে। আপনি একটা মোবাইল কিনেছেন, যদি আপনি কিস্তি না দেন আপনার মোবাইল বন্ধ হয়ে যাবে, কোনো কাজ হবে না। এই যে লেনদেন, এটা সম্পূর্ণ হারাম। ওই জন্যে আমরা স্বচ্ছভাবে দুনিয়ার জীবন চল মানে চলতে চেষ্টা করি। যদি আমরা সেইভাবে চলতে পারি তাহলে কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাত আমরা জান্নাতের দাবিদার হব। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা যে আলোচনায় বসেছি, যদি আমরা শেখার নিয়তে বসি তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। যদি সামান্য সময় শেখার নিয়েতে একটু আলাপ আলোচনা আলাপ আলোচনা করা যায়, তাহলে সারা রাত জেগে নফল ইবাদত করার থেকে উত্তম। কেন বলেন তো? কেন? কারণ একটা মানুষ যদি শিক্ষিত হয়, শরিয়াতের জ্ঞান তার মধ্যে থাকে, তাহলে প্রথমত তার জবান ঠিক থাকবে, ওই উল্টো পাল্টা কুফরি কালাম সে বলবে না। কিন্তু যদি সেই জ্ঞান, সেই যোগ্যতা না থাকে, তাহলে মানুষ এটাকে কিছুই মনেই করবেন না। সেই জন্যে আমরা একটু শেখার চেষ্টা করব, যারা জানে তাদের কাছে জানবো, তাদের কাছে যাব, শেখার চেষ্টা করব, তাহলেই আমাদের জীবন পরিবর্তন হবে। আমরা যদি সামান্য একটি চেষ্টা একটু চেষ্টা করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনকে পরিবর্তন করে দেবেন। আমরা সকলেই চেষ্টা করব আমাদের এই আল্লাহর দেওয়া দান জিহ্বাটাকে সঠিকভাবে চালিত করার। যদি আমরা সঠিকভাবে চালিত করি, তাহলে অবশ্যই আল্লাহ রসুল বলেছেন আজমানুলাহুল জান্নাহ, আমি রসুলুল্লাহ কিয়ামতের দিনে তার জান্নাতের জামিনদার হয়ে যাব। নারী তাকবীর, নারী তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারী তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। আমরা যারা এখন এদিকে সেদিকে ঘোরাফেরা করছি সকলে চলে আসেন, আমরা পাক মাজলিসে বসে যাই। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সে আমন্ত্রিত অতিথি হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব।
দেখা যাচ্ছে না।
যারা এখনো এদিক ওদিকে আছেন সকলে পাক মাহফিলে চলে আসুন। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একনিষ্ঠ হাতিয়ার মাওলানা মুফতি রজব আলী সাহেব।